বনধের জেরে রাস্তায় যানবাহন কম থাকায় হয়রানির শিকার হতে হলো যাত্রীদের। বনধের জেরে রাস্তায় বেসরকারি যান চলাচল করতে দেখা যায়নি। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত সরকারি বাস নামানো হয়। তা সত্ত্বেও গন্তব্যস্থলে পৌঁছাতে হয়রানির শিকার হন যাত্রীরা।
শামসি।
কি অবস্থা এখন?
এ তো হইচই চলছে আমাদের বাইক বলে শুনছি বাস হরতাল আছে, বাস নাই। 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি আমরা, বাস টাস পাই না। কাতে বাড়ি যাবো আমরা? এ তো হইচই না হলে আর হইচই, এত দেশ দুনিয়া খারাপ চলছে।
এমনি টোটো গাড়িও পাচ্ছেন না?
হ্যাঁ?
টোটো, ম্যাজিক, ছোট গাড়ি কিছু?
কিচ্ছু পাচ্ছি কিচ্ছু পাচ্ছি না।
কি? কিছু চলছে না? যেগুলো চলছে সেগুলো ভাড়া কেমন চাইছে?
ভাড়া ফাটা ধার।
অনেক ভাড়া চাইছে?
500-600 করে ভাড়া আছে।
গেছি।
যাবো, যাবো।
আমি আজও যাব। আধা ঘন্টা থেকে মারা গেছে দাঁড়িয়ে আছি, এখন কোনো গাড়ির মানে কোনো ব্যবস্থা নাই।
কোথায় দাঁড়িয়ে?
কি করে যাব? রাজবাড়ি মোড়ে।
কি করে যাবেন?
আমি শুনছি যে গাড়ি নাই।
কেন নেই গাড়ি, শুনেছেন কিছু?
এখন গাড়ি ছাড়লো কি ছাড়লো না, এখনো কোনো সন্ধান পাইনি, খবর পাইনি। আমি কি করে যাব?
আমরা ধিক্কার জানাই বিজেপিকে এবং আমরা ধন্যবাদ জানাই এই রাজ্যের গণতন্ত্র প্রিয় মানুষকে, শান্তপ্রিয় মানুষকে, যারা বিজেপির এই গুন্ডামির বিরুদ্ধে, মিথ্যাচারের বিরুদ্ধে আজকে তারা এই নোংরামি করছে, তার বিরুদ্ধে মানুষ এখানটাতে রাস্তায় নেমেছে। আমরা সকলকে ধন্যবাদ জানাই। না, মানব না।
মানছি না, মানব না।
কর্মনাশা।
Malda Today.